তো দেখো আমি মেশো থেকে আবার পার্সেল নিয়েছি, এগুলো হচ্ছে আমার পার্সেল, পয়লা বৈশাখের জন্য জামা কাপড় চলে এসেছে। তো একটা একটা করে খুলে দেখাই, তোমরা দেখতে থাকো। তো এখানে আছে একটা শাড়ি, পাটলি পাল্লু, একটা হচ্ছে পার্টি ওয়ার্ক শাড়ি, ঠিক আছে। তো শাড়িটা আমি আনবক্সিং করে একবার দেখা হয়ে গেছে, ভিডিওটা করা হয়নি তখন। তো এখন আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। দেখো এই দেখো শাড়ি, শাড়িগুলো নতুন বেরিয়েছে, আমার খুব ভালো লাগলো, তাই আমি দেখলাম নিলাম। তো দেখো তো আমার গায়ে পরে কেমন লাগছে শাড়িটা।
তাকাও।
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আর এই দেখো শাড়িটা, এই দেখো এই জায়গাটা দিয়ে জয়েন্ট, এই নিচ পোর্শনটা পড়বে এই অ্যাশ অ্যাশ ধরনের কালারটা। আর এই দেখো পুরো শাড়িটা পুরো এই এই যে তোমরা লেসটা দেখছো, এটা হচ্ছে মানে নিচ পোর্শনটা পড়বে, পায়ের দিকটা, ঠিক আছে। আর কোমর পোর্শনটা প্লেন আছে। আর এই হচ্ছে তার ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসের মধ্যে এরকম হাতার মধ্যে এরকম ডিজাইন করা রয়েছে। ব্লাউজ বানাবো না হয়তো, হ্যাঁ। তো এইটা পড়বে কোমর পোর্শন আর এটা পড়বে ওপর পোর্শন। তো এই শাড়িটা কেমন হয়েছে বলো, ঠিক আছে।
না, ওকে কাকির মেয়েকে বলবি।
চুপ, এখন আমি ভিডিও করছি, তারপর পরে বলছি।
এত বকো কেন?
তারপরে এখানে রয়েছে আরেকটা ড্রেস আছে, দেখো এখানে আছে হচ্ছে একটা কুর্তি প্লাজো। আজকে থেকে আমি পাঁচ ছ বছর আগে এই ড্রেসটাকে দেখে রেখেছিলাম, নেবো ভেবেছিলাম, তখন অনেক দাম ছিল। তো আজকে আমি ড্রেসটা নিয়েছি। তো ড্রেসটা পরার পর দেখবো কেমন লাগে আমাকে।
ওইটার কত দাম পড়েছে বললা?
হ্যাঁ, শাড়িটার দাম পড়েছে তিনশো তেরো না তিনশো সাড়ে তিনশো টাকার মতন সামথিং দাম পড়েছে, ঠিক আছে।
আর এটার?
আর এটাও তাই ওই সাড়ে তিনশোর মধ্যে, ঠিক আছে। তো এই লাটকানগুলো বড় বড় লাটকান, আর এই হাতার মধ্যে দেখো ডিজাইন করা রয়েছে জরি, ঠিক আছে। এই হচ্ছে কুর্তি, কুর্তিটা এরকম,
দারুণ।
এমা ডিজাইন নেই কোনো
কুর্তিটা
না,
সামনে।
কোনো ডিজাইন নেই, পুরো একদম প্লেন।
পেলেন
কিন্তু কুর্তির এটা হচ্ছে রাউন্ড কাট, এটা হচ্ছে কোনো কাটিং নেই, পুরো রাউন্ড কাট কুর্তি। আর তার সাথে রয়েছে এই দেখো প্লাজো প্যান্ট, এই হচ্ছে প্লাজো প্যান্ট। তো পয়লা বৈশাখে আমি কোথাও যাইও না, পরবো না, ঠিক আছে।
হাসো, একটা ফটো তুলবো যে এই প্যান্টটা সরাও, জামাটা দিই।
এরম
হয়নি, হাতাটা ঠিক করো। হুম।
তো কেমন হয়েছে জামা ঠামাগুলো সব একটু জানিও কমেন্ট করে। টাটা।
ল্যাটকেনটা ভালো লাগে না। কাকির মেয়েকে বলবি যে তুই আমাকে আমার মেয়ের মতন ব্লাউজ বানিয়ে দিতে পারবি?
হ্যাঁ,
নাহলে এই যে এই যে পিঠে এরকম নিয়ে এরকম নিয়ে এরকম এতটা
ডিজাইন দেখাও, বলো তুই আমাকে।
এই দেখো, দাঁড়াও দাঁড়াও, চুপ করো চুপ করো
আঁচল রাখবি দুদিকে বেঁধে দেওয়া,
আচ্ছা দাঁড়াও, কি বলছি কি বল।
চুপ করো। এই দেখো ডিজাইনগুলো সামনে দিয়ে দেখাই।
বেঁধে দেওয়ার ইয়ে ব্লাউজ।
না না, ওকে বলবো কি যে টাটা, ওকে বলবো, ওকে বলবো যে আমি তোকে কয়েকটা ব্লাউজের ডিজাইন দেখাবো, আমার তো ওই ব্লাউজ।
চলো টাটা করে দাও। টাটা, বাই বাই। সবাই খুব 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 ভালো থেকো।